শুনলে অবাক হবেন, সাগরের নিচে এক শহর লুকিয়ে আছে বলে বিজ্ঞানীরাও বিশ্বাস করেন। এটাই Atlantis, এক হারানো সভ্যতার নাম, যার অস্তিত্ব নিয়ে বিতর্ক চলছে প্রায় দুই হাজার বছর ধরে। প্রাচীন দার্শনিক প্লেটো প্রথম এই শহরের কথা বলেছিলেন। তার মতে Atlantis ছিল এক উন্নত সভ্যতা, যেখানে ছিল বিদ্যুৎ, পরিশোধিত জল, এমনকি উড়ন্ত যানবাহনের মতো প্রযুক্তি। কিন্তু একদিন এক ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ে শহরটি সমুদ্রের নিচে ডুবে যায়। অনেকেই বলেন এটা নিছক কল্পনা, কিন্তু আশ্চর্যভাবে আটলান্টিক মহাসাগরের তলদেশে এখনো কিছু গঠন পাওয়া যায় যা শহরের ধ্বংসাবশেষের মতো দেখায়। কেউ কেউ মনে করেন সেগুলোই Atlantis এর চিহ্ন। বিজ্ঞানীরা এখন স্যাটেলাইট আর ডিপ সি স্ক্যানার ব্যবহার করে চেষ্টা করছেন সেই হারানো শহরের অবস্থান নির্ধারণ করতে। ভাবুন তো, হাজার বছর আগে যদি সত্যি এমন উন্নত সভ্যতা থেকে থাকে, তাহলে মানব ইতিহাস কি আমরা ভুলভাবে লিখেছি? কিছু গবেষক বলছেন Atlantis হয়তো কোনো এক বাস্তব শহরের নাম, যেমন ক্রিট দ্বীপের মিনোয়ান সভ্যতা। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, সুনামি আর ভূমিকম্প মিলে হয়তো পুরো অঞ্চলটাই বিলীন হয়ে যায়। আবার কেউ বলেন এটা কেবল মানব কল্পনার প্রতিফলন, এক ধরনের সতর্কবার্তা যে ক্ষমতা আর অহংকার সভ্যতাকে ধ্বংস করে দিতে পারে। ইতিহাসে এমন উদাহরণ তো অনেক, তাই না? সত্যি বা মিথ্যা, Atlantis এখনো আমাদের কৌতূহলের কেন্দ্রবিন্দু। হয়তো একদিন সমুদ্রই আমাদের সেই উত্তর দেবে। আপনি কি মনে করেন, Atlantis সত্যি ছিল নাকি শুধুই কল্পনা?